বাজান আছেন, কেউ আবার চুপচাপ হাত এইভাবে ধরে বসে থাকে। আবার কিছু যুবক আছে খুব বেশি শিয়ানা, এরা হাতই তোলে না। হুজুর যখন বলে আমিন তখন বলে আমিন, কয় হুজুর আজকের মুনাজাত সেই হইছে, ওই বাটপার দোয়াই ধরে নাই। কথা বলে ঠিক কি না? আমার ভাইয়েরা, মুনাজাত করার একটা আদব আছে না নাই? রাগ করতেছেন বুঝি? রাগ করবেন না বাজান গো আমার। জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না। আপনারাই বলেন তো বাজান, সব জায়গায় কি দোয়া দিয়ে কাজ হয়? এই গ্রামের নাম কি বলেন? আর একটু জোরে বলেন। এই গ্রামে মনে করেন প্রতিদিন চুরি হইতেছে, চোরের অত্যাচারে এই গ্রামে থাকা বড় কঠিন হয়ে যাচ্ছে। এইবার একটা ছেলে রানীনগর বাজার থেকে 10 কেজি গরম জিলাপি নিয়ে এসে বলে, হুজুর একটু হাত তুলে দোয়া করেন, আল্লাহ যেন চোরের হাত থেকে গ্রামের মানুষকে হেফাজত করে। 10 কেজি জিলাপি পাই ইমাম সাহেব এশার নামাজ পড়ে হাত তুলে দোয়া করে বলে, আল্লাহ এই কাশিমপুর গ্রামে চুরি হইতেছে, গরু বাছুর চুরি হয়, গহনাকাটি চুরি হয়, এমনকি সুন্দরী বউটা পর্যন্ত চুরি হয়, চোরের অত্যাচার এলাকায় থাকা যায় না, আল্লাহ চোরের হাত থেকে গ্রামের মানুষকে হেফাজত করো। চোর জিলাপি খাবার হাত আশায় হাত তুলে বলে আমিন আমিন আমিন। চুরি বন্ধ করতে হলে কি দোয়া দিয়ে কাজ হবে? কথা কয় না। যদি ইমাম সাহেব ডেকে বলতে, কাশিমপুরের যুবকেরা, এই গ্রামে ঢোকার চারটা রাস্তা আছে, চার রাস্তার মোড়ে মোড়ে মাগরিব থেকে ফজর পর্যন্ত বাংলার লাঠি নিয়ে দাঁড়া থাকবা, চোরকে দেখা মাত্রই ওই লাঠি দিয়ে এমন পিটান পিটাইবা যাতে 6 মাসে।